বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান সম্প্রতি এক পডকাস্টে খুলে বললেন তার জীবনের এক অজানা অধ্যায়। মাত্র ৪ মাসের পরিচয়ে কেন বিয়ে করলেন রীনা দত্তকে, কী কারণে ভেঙে গেল সেই সম্পর্ক, আর এখন কি বলছেন তিনি তার অতীত ভালোবাসা নিয়ে। আজকের ভিডিওতে জানবেন আমিরের জীবনের সেই গোপন কাহিনী, যা হয়তো আগে কখনোই বলেননি। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এটা শুধু প্রেম ও বিচ্ছেদের গল্প নয়, একজন মানুষের আত্ম উপলব্ধির যাত্রা। বলিউডের মিস্টার পারফেকশনিস্ট খ্যাত অভিনেতা আমির খান চলতি বছর ৬০ বছরে পদার্পণ করেছেন। জীবনের এই গুরুত্বপূর্ণ মাইল ফলকে পৌঁছে সম্প্রতি নিজের ব্যক্তিগত জীবনের নানা অধ্যায়ের উপর খোলামেলা কথা বলেছেন এই তারকা। এক ইউটিউব পডকাস্টে রাজ শামানির সঙ্গে আলাপকালে উঠে আসে তার প্রথম বিয়ে, জটিলতা ও কাজপ্রেমের কারণে ব্যক্তি জীবনে আসা সংকটের গল্প। পডকাস্টে আমির জানান, মাত্র ২১ বছর বয়সে তিনি রীনা দত্তকে বিয়ে করেছিলেন। রিনার বয়স তখন ছিল ১৯ বছর। তাদের মধ্যে মাত্র ৪ মাসের পরিচয়ের পরই বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। আমির বলেন, ১৮ এপ্রিল যেদিন আমি আইনগত বিয়ে করতে পারি সেই দিনই আমরা বিয়ে করি। এখন বুঝি সিদ্ধান্তটা আরও ভেবে নেওয়া উচিত ছিল। তবে তিনি স্পষ্ট করে বলেন, রিনার সঙ্গে আমার জীবনটা খুব সুন্দর ছিল। কেউ যেন এটা না ভাবে যে রীনা আমার জীবনের ভুল ছিল, সময়টা সঠিক ছিল না। তবে আমাদের ভালোবাসা ও শ্রদ্ধা এখনও রয়েছে, বলেন আমির। প্রথম বিয়ে প্রসঙ্গে আরও এক বিস্ময়কর তথ্য প্রকাশ করেন এই অভিনেতা। তাদের বিয়ে ছিল অত্যন্ত গোপনীয়, মাত্র ৩ জন সাক্ষী ও ৫০ পয়সার বাস টিকেটে করা এক কোর্ট ম্যারেজ। বলিউডের জাঁকজমকপূর্ণ প্রেম ও বিয়ের ধারা থেকে এটি ছিল একদম ব্যতিক্রম। তাদের দাম্পত্য জীবন থেকে আমির পেয়েছেন তার দুই সন্তান, ইরা খান ও জুনাইদ খান। এই সন্তানদের নিজের জীবনের সবচেয়ে বড় উপহার হিসেবে বর্ণনা করেছেন তিনি। যদি এই সম্পর্ক না থাকতো তাহলে আমি আজ এখানে পৌঁছতে পারতাম না, এমনটাই বলেন আমির খান। ব্যক্তিগত জীবনের ব্যর্থতার পেছনে নিজের অতিরিক্ত কাজের প্রতি আসক্তিকে দায়ী করেছেন তিনি। তিনি সিনেমার কাজ এতটাই গুরুত্ব দিতেন যে ব্যক্তিগত সম্পর্কের দিকে মনোযোগ দিতে পারেননি। তিনি বলেন, তিনি ছিলেন ওয়ার্কাহলিক, যা বড় একটি সমস্যা বলেন তিনি। বর্তমানে আমির খান গৌরী স্প্র্যাটের সঙ্গে সম্পর্কে রয়েছেন বলে জানা গেছে। এদিকে কাজের দিক থেকে বলিউডে আবারও ফিরছেন এই শক্তিশালী অভিনেতা। তাকে খুব শীঘ্রই দেখা যাবে সিতারে জামিন পর সিনেমায়, যা ২০০৭ সালের জনপ্রিয় ছবি তারে জামিন পরের স্পিরিচুয়াল সিকোয়েন্স। সিনেমাটি মুক্তি পাচ্ছে ২০শে জুন। এই ছিল আমির খানের প্রথম বিয়ে ও ব্যক্তিগত জীবনের না বলা গল্প। জীবনের ভুল সিদ্ধান্ত, ভালোবাসা, সন্তান এবং নিজের দায়বোধ সবই যেন তার চোখে স্পষ্ট। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার চোখে আমির কি একজন সাহসী স্বীকারোক্তিকারী, নাকি দেরিতে হলেও উপলব্ধি করা একজন মানুষ?
ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করে দিন পাশে থাকা বেল আইকনে। আমরা ফিরে আসছি আরেকটি চমকপ্রদ গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, দেখুন CBC Bangla, যেখানে গল্প হয় সত্যের ছায়ায়।